নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 25শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেব। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে। এই সপ্তাহে জীবনে চলমান উত্থান পতন আপনার মেজাজকে বাড়িয়ে তুলতে পারে, যার কারণে আপনার মাথা ব্যথা হবে এবং আপনাকে বাড়ির বাচ্চাদের উপর অকারণে রেগে যেতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার প্রকৃতিতে ইতিবাচকতা আনুন, অন্যথায় বাচ্চাদের সাথে আপনার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। যারা কন্যা রাশির জাতক জাতিকা, আপনি যদি সরকারি সেক্টরে কাজ করেন তাহলে এই সপ্তাহে আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে, কারণ এই সময় আপনি সরকারের কাছ থেকে বেনিফিট এবং পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার লাভের ভালো স্তর দেবে। আপনি যদি এই সপ্তাহে আপনার সিদ্ধান্তগুলি বাড়ির লোকদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন তবে তা করে আপনি নিজের স্বার্থের ক্ষতি করবেন। অতএব প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরুন এবং একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন। চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে শনি অবস্থান করার কারণে যারা কন্যা রাশি রয়েছেন, চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার কর্মজীবনে অনেক শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের রাজনীতি হোক বা যে কোনো বিবাদ আপনার পথে আসুক, আপনাকে দেখা যাবে প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে এবং ক্রমাগত সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে। যারা কন্যা রাশির জাতক জাতিকা, যাই হোক, আপনার সাফল্য দেখে এমনকি আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে, যার কারণে আপনি কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। যদি আপনার সহপাঠী বা শিক্ষকদের সাথে কারও আপনার কোনো বিবাদ হয় তাহলে এই সপ্তাহে আপনাকে সেই বিরোধের অবসান ঘটাতে এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। এটি আপনাকে শুধুমাত্র শিক্ষায় ইতিবাচক ফলাফল পেতে সাহায্য করবে না, বরং ক্লাসে আপনার ভাবমূর্তি উন্নত করতে সাহায্য করবে। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম এই সপ্তাহ অর্থাৎ মার্চের শেষ সপ্তাহ কেমন কাটবে, 25শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বললাম। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।